হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তা হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এ অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। আমাদের helpline number six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের অ্যাডমিশনটা কিন্তু নিয়ে নিতে পারো। প্রথম থেকে ক্লাসে থাকলে তোমাদের সুবিধা হবে, তোমরাই উপকৃত হবে, তাই দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি আজকে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে ডাকঘর নাটকটি রয়েছে সেখান থেকে তোমাদের যে প্রথম অঙ্ক ডাকঘর অঙ্কের সেটা কিন্তু আজ বোঝাবো। আমরা জানি যে ডাকঘর যে নাটকটি রয়েছে সেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর এই যে তার এই নাটকটি রয়েছে এটি কি ধরনের নাটক সেটা আমাদের আগে জানতে হবে। এটি হচ্ছে রূপক সাংকেতিক নাটক। দেখো রূপক সাংকেতিক কেন বলছে, কারণ এর ভেতরে কিন্তু এর বাইরে যে একটা অর্থ, মানে আমরা একটা গল্প পড়ে বা একটা কবিতা পড়ে যে অর্থটা পাই তার ভেতরে আর একটা অর্থ থাকে যেটাকে ভাবার্থ বলা হয়, মানে ভেতরের অর্থ, অন্তর্নিহিত অর্থ, সেটাকে কিন্তু বলা হয় ভাবার্থ। আর ঠিক এরকমই ডাকঘর নাটকটির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের যে মেসেজটা দিয়েছেন তার মধ্য দিয়ে তার একটা সাধারণ অর্থ আছে এবং তার ভেতরে একটি অন্তর্নিহিত অর্থ আছে, যেখানে কিন্তু আমরা যতই সেই আহ নাটকের লাইনগুলো পড়তে থাকি ততই কিন্তু আমরা নতুন নতুন আহ মানে বিষয়গুলো আরো জানতে পারি এবং তার ভেতরের অর্থগুলো আমাদের সামনে প্রকাশ পেতে শুরু করে। তাই কিন্তু আমরা এই নাটকটিকে বলবো রূপক সাংকেতিক নাটক। এবার রচনাকালটা জেনে নিই। উনিশশো এগারোতে হচ্ছে এই ডাকঘর নাটকটি রচনাকাল এবং প্রকাশ হয়েছে উনিশশো বারোতে। ডাকঘর নাটকে যে অমল চরিত্র রয়েছে, মানে মূল চরিত্র, সেই অমল কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরেরই আহ প্রতিরূপ। কেন বলছি এমন? কারণ রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু ছোটবেলায় সেই জানলার ধারে বসে পাহাড়, প্রকৃতি এবং গাছপালা, বিভিন্ন বাইরের প্রকৃতির সঙ্গে নিজেকে কিন্তু মিলিয়ে দিতেন এবং খেলতেন। সেই আহ জানলার ধারে বসেই সে সম্পূর্ণ পৃথিবীর রসকে কিন্তু রূপ, স্পর্শ, গন্ধ, সমস্ত রস, স্পর্শ, গন্ধকে কিন্তু কি করতেন তিনি আয়ত্ত করার চেষ্টা করতেন সেই জানলার ধারে বসে, কারণ তিনিও সেখান থেকে কিন্তু বাইরে বেরোতেন না। তো অমল চরিত্র ঠিক তাই, সে কিন্তু ঘর থেকে বেরোয় না, তাকে ঘর তার ঘর থেকে বেরোনো বারণ, সেই কারণে সে জানলায় কিন্তু দাঁড়িয়ে সমস্ত প্রকৃতির যে একটা স্বাদ সেটা অনুভব করার চেষ্টা করে। তো এরপর আমরা দেখেছি ছেলেবেলার যে একটা স্পর্শ, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছেলেবেলার একটা আহ মানে স্পর্শ রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পারি অমল চরিত্রের মধ্যে। অমল চরিত্রের মধ্য দিয়ে ডাকঘর নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর তারই ছেলেবেলার স্পর্শ কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন। এবার অমল চরিত্রটি এখানে কিসের প্রতীক? অমল চরিত্রটি এখানে কিন্তু মানবাত্মার প্রতীক এবং যে রাজা চরিত্রটি রয়েছে, এই রাজা কিন্তু কোনো মানুষ হিসেবে, কোনো চরিত্র হিসেবে এখানে নেই এই নাটকে, রাজা কিন্তু এখানে পরমাত্মার প্রতীক। এবং তাছাড়াও রয়েছে ঠাকুরদা চরিত্র, সুধা চরিত্র, কবিরাজ রয়েছে, দুজন কবিরাজ রয়েছে, একটা একজন এমনি কবিরাজ রয়েছে আর একজন রয়েছে রাজকবিরাজ। এই চরিত্রগুলো কিন্তু আমরা দেখতে পাই। এবং আমাদের অমলের সাথে যে চরিত্রটি রয়েছে যার সঙ্গে বেশি কথোপকথন রয়েছে সেটা হচ্ছে তার পিসে মশাই, তার নাম হচ্ছে মাধব দত্ত। মাধব দত্তের কোনো সন্তান নেই। তিনি ভেবেছিলেন যে তিনি সন্তান, একজন আহ একজনকে তিনি পোষ্য নেবেন, সন্তান নেবেন। তিনি কিন্তু আহ একজন বোনপোর ছেলেকে, বোনপোকে কিন্তু তিনি নিজের ছেলের হিসেবে দেখছেন। তার পিসেমশাই এবং তার পিসি তাকে নিজের ছেলের মতো দেখেন। গ্রামে একজন মোড়ল রয়েছে, মোড়ল চরিত্র রয়েছে, যেই চরিত্রকে সবাই ভয় পায় এবং তার ভয় কিন্তু সবাই ভয়ার্ত থাকে। দেখো, আমি যে বিষয় ছোট ছোট তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি, এগুলো কিন্তু টেক্সট বই না পড়লে তোমরা কিছুই বুঝতে পারবে না। তাই প্রত্যেককে বলবো যে ডাকঘর নাটকটির টেক্সট বইটা তোমরা অবশ্যই পড়বে এবং তোমরা যদি বলো যে নাটকটি পুরো লাইন ধরে বোঝাতে, তাহলে সেটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করবো সেটা বোঝানোর। এখন আমি তোমাদেরকে জাস্ট যে মানে প্রাইমারি একটা স্টেজ, মানে যে নাটকের যে একটা প্রথম যে একটা ভাব, সেই ভাবটা তুলে ধরছি। আর প্রথম যে তিনটে এর দৃশ্য রয়েছে এই নাটকের, প্রথম দৃশ্যটা সম্পর্কে আজ তোমাদের সামনে আলোচনা করব, জাস্ট বিষয় সংক্ষেপটা। তো দেখো, এই নাটকে প্রথম দৃশ্যে আমরা পেয়ে থাকি একেবারে প্রথমের দিকে মাধব যে দত্ত রয়েছে, অর্থাৎ আমাদের অমলের যে পিসেমশাই রয়েছে, তার সঙ্গে কথোপকথন হচ্ছে কবিরাজের। কবিরাজ বলেই দিয়েছে যে অমলের কিন্তু ঘর থেকে বেরোনো একেবারেই বারণ, কারণ শরতের হাওয়া তার জন্য একেবারেই কিন্তু আরামদায়ক নয়, সে অসুস্থ হয়ে পড়তে পারে এবং সে যতটা ঘরে থাকবে ততটাই সে সেফ থাকবে। এরকম বলার সময় ঠিক সেই সময় কিন্তু সেখানে প্রবেশ করে আমাদের একজন আরেকটা চরিত্র, সেটা হচ্ছে ঠাকুরদা চরিত্র, যাকে বলা হয় ছেলে বুলানো মানুষ, সে ছেলে বুলাতে ভালোবাসে। তো এই ঠাকুরদা চরিত্রটি সেখানে প্রবেশ করে এবং আহ সে স্বয়ং অমলের সাথে অনেকক্ষণ ধরে কথোপকথন করার চেষ্টা করে। সে বলে যে তোমার বাড়িতে ছেলে আছে তা তো জানতাম না, এখন যখন জেনে গেলাম তাহলে তো আমাকে পরবর্তীতে আসতেই হবে। তো সে পরবর্তীতে আসে এবং এই প্রকৃতিকে নিয়ে, এই প্রকৃতির মায়া, পাহাড়, গাছপালা, মানুষ, নদী, নালা সমস্ত কিছু নিয়ে কিন্তু আহ অমলের সঙ্গে এই ঠাকুরদাকে কিন্তু দেখা যায় কথোপকথন করতে, এবং এই কথাগুলোর মধ্যেই অমল যেন আরো হারিয়ে যায় প্রকৃতির মায়ায়। এরপর আমরা দেখতে পাই যে কবিরাজ চরিত্রটি রয়েছে। প্রথম যে কবিরাজ রয়েছে, যে হচ্ছে সব সময় অমলকে দেখতে আসে, তিনি হচ্ছেন তার বিশ্বাস, তিনি চান যে বদ্ধতার মধ্য দিয়ে আরোগ্য সাধন করতে। সে চায় যে একটা ঘরের মধ্যে সে আবদ্ধ থাকবে এবং তার মধ্য দিয়েই সে মুক্তি লাভ করবে বা আরোগ্য লাভ করবে, সে সুস্থ হয়ে উঠবে। কিন্তু আরেকজন রাজকবিরাজ রয়েছে, সে কিন্তু তার মধ্য দিয়ে যে রবীন্দ্রনাথ ঠাকুর মেসেজ দিতে চেয়েছেন আমাদের, সেটা কিন্তু মুক্তির মধ্য দিয়ে তিনি আরোগ্য আরোগ্য লাভ করতে চেয়েছেন। চেয়েছেন যে আরোগ্য লাভ হবে আমাদের অমলের মুক্তির মধ্য দিয়ে। সে যখন ঘর থেকে বেরোবে, সে যখন প্রকৃতিকে নিজের মতো প্রকৃতির সাথে নিজেকে আলিঙ্গন করবে, সে যখন পাহাড় পেরিয়ে যাবে, তখনই কিন্তু তার মধ্যে কি হবে, আরোগ্য সাধন হবে। এরপরে আমরা দেখতে পারি যে ঠাকুরদা চরিত্রটি আহ তার সঙ্গে একেবারে পুরোপুরি ভাবে আহ পরিবেশ নিয়ে একেবারে পুরো নদী নালা মানুষ বা সমস্ত কিছু নিয়ে যখন কথোপকথন করে, তখন কিন্তু দেখা যায় যে আমাদের উম মানে অমল চরিত্রটি, অমল কিন্তু তখন খুব হাসি খুশি থাকে এবং তার সঙ্গে কিন্তু খুব কথা বলতে ভালোবাসে। এই কারণে ঠাকুরদা চরিত্র চরিত্রটিকে আমরা বলি ছেলে ভুলানো, ঠিক আছে, ছেলে ভোলানো মানুষ একটা, একজন ব্যক্তি। এরপরে মাধব দত্তের সঙ্গে যখন অমলের কথোপকথন হচ্ছে, অমল বাইরে যেতে চায়, কিন্তু মাধব দত্ত বলে তোমার তো বাইরে বেরোনো বারণ, আর তুমি বাইরে বেরোতে পারবে না, কারণ কবিরাজ বলেছে তুমি তোমার বাইরে বেরোলে তুমি আরো অসুস্থ হয়ে পড়বে। তখন কিন্তু আমাদের অমল বলছে তার পিসেমশাইকে যে পিসেমশাই আহ আমি উম বাইরে বেরোতে চাই। তখন মাধব দত্ত বলে, তার পিসেমশাই বলে না, কবিরাজ তোমাকে বলেছে এখানে তোমাকে থাকতে হবে, তুমি বাইরে বেরোতে পারবে না। ঠিক সেই সময় অমল বলছে যে আহ না আমি বেরোবো, আমি দেখবো, ওই যে পাহাড় দেখা যায়, ওই যে নদী দেখা যায়, এই যে এত সুন্দর গ্রাম দেখা যায়, আমাকে সেগুলো যেন টানে, আমাকে আকর্ষণ করে, আমাকে বেরোতে দাও। তখন কিন্তু আমাদের পিসেমশাই মাধব দত্ত বলে যে না, তোমাকে এখানেই থাকতে হবে, তোমাকে অনেক পড়াশোনা করতে হবে। যখন যখন আহ অমল বলছে যে কবিরাজ এত কিছু জানে কি করে, কবিরাজ যে আমাকে সুস্থ করে তুলতে চাইছে, এত কিছু জানে কি করে, এত বিদ্যে কোথা থেকে পায়, শুধু কি পড়লেই পাওয়া যায়? তখন তার পিসেমশাই বলে হ্যাঁ, তুমিও তো পণ্ডিত হবে, তুমিও তো এখানেই ঘরে বসে অনেক কিছু লেখালেখি করবে, বই পড়বে, পণ্ডিত হবে। তখন অমল বলে আমি পণ্ডিত হতে চাই না, আমি অনেক দূরে যেতে চাই, ঠিক আছে, আমি অনেক দূরে যেতে চাই, দেখো এখান থেকে যে পাহাড় দেখা যাচ্ছে সেই সে তার ওপারে আমি যেতে চাই। তখন তার পিসেমশাই বলে যে না, ওই যে পাহাড় দেখতে পাচ্ছ সেটা ওই সীমা পর্যন্ত, যাতে ওইদিকে না যাও সেই কারণে ওই আহ সেটা দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন কথোপকথন হচ্ছে পিসেমশাইয়ের সঙ্গে আমাদের অমলের। তারপর কিন্তু আমরা দেখতে পারি যে অমলের সঙ্গে এক পাগলের দেখা হয়। সে জানলায় যেহেতু সারা দিন দাঁড়িয়ে থাকে, জানলা দিয়ে যারা যারা যায় প্রত্যেককে সে ডাকে এবং তাদের সঙ্গে কিন্তু বন্ধুত্ব করার চেষ্টা করে। এরপরে যখন আমি, এটা তো তোমাদের উম ডাকঘর নাটকের পার্ট ওয়ান, যখন আমি পার্ট টু আলোচনা করব, অর্থাৎ তিনটে দৃশ্য আছে, দ্বিতীয় দৃশ্য আলোচনা করব এবং তৃতীয় দৃশ্য আলোচনা করব, সেখানে প্রত্যেকটা ব্যক্তিকে আমি তোমাদের চিনিয়ে দেবো যে সে জানলার ধারে দাঁড়িয়ে প্রথমে তার কার সঙ্গে দেখা হচ্ছে, তারপরে কে আসছে, তারপরে কে আসছে, প্রত্যেকটা ব্যক্তির পরিচয় তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে প্রথমে একটা পাগলের সঙ্গে তার দেখা হচ্ছে। এই পাগল সেই আহ দূর দেশে যাচ্ছে কাজ খোঁজার জন্য, কাজের জন্য, এবং সে একটা এই পাহাড়ের ঝর্ণার কাছে জলছাতু খেয়ে যেন রওনা দিচ্ছে কাজের উদ্দেশ্যে। সেইটা জানার পর তারও ইচ্ছে হয় যে সে ওই পাগলের মতন চলে যাক কাজের উদ্দেশ্যে, সেও কাজ খুঁজতে যাবে দূর দেশে। তো এই জায়গাটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই প্রথম দৃশ্য সমাপ্ত হচ্ছে এবং দ্বিতীয় দৃশ্য শুরু হচ্ছে। তো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর নাটকের প্রথম দৃশ্য এবং তারই কিছু তথ্য। পরের দিন আলোচনা করব দ্বিতীয় দৃশ্য। আর আমার এই ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির এর আগে যে ভিডিওগুলো আছে, অর্থাৎ নাট্যশালার যে ভিডিওগুলো আছে, যে থিয়েটারগুলো সম্পর্কে আমি আলোচনা করেছি, তোমরা যারা এখনো সেগুলো দেখোনি অবশ্যই দেখো এবং উপকৃত হলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এবং আমার এক একটা যে ভিডিও তোমরা দেখছো যারা দেখছো, যে স্টুডেন্টসরা দেখছো, তারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর আমাদের Gyan Jyoti Coaching Center-এর যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না, কারণ সবার আগে নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে প্রত্যেকটা ক্লাসের। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।